জন্মকুণ্ডলী বা বার্থ চার্ট কি? ভারতে তিনটি অংশে কেন তিন ধরনের কুণ্ডলী ব্যবহার করা হয়? AppliedJyotish কুণ্ডলী কেন বৃত্তাকার হয়ে থাকে? ট্র্যাডিশনাল জন্মকুণ্ডলী অর্থাৎ উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয় এবং পূর্ব ভারতীয় কুণ্ডলী থেকে কেন AppliedJyotish কুণ্ডলী আলাদা? AppliedJyotish কুণ্ডলী ব্যবহারে কি কি উপযোগিতা রয়েছে, এই সমস্তটাই অ্যানিমেশনের মাধ্যমে এই ভিডিওতে ব্যাখ্যা করব। AppliedJyotish Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। Jyotish Shastra কে একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে এই ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও খুব মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই আমরা 3D অ্যানিমেশনের মাধ্যমে বুঝে নেব কুণ্ডলী বা বার্থ চার্ট কি। এটি হলো মহাকাশে অবস্থিত সৌরমণ্ডল। সূর্যকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে গ্রহগুলি এইভাবে ঘুরে চলেছে। আবার পৃথিবীকে কেন্দ্র করে চন্দ্র নির্দিষ্ট কক্ষপথে এইভাবে প্রদক্ষিণ করছে। এখন সমগ্র মহাকাশকে উপর দিক থেকে এইভাবে দেখলে যে মডেলটি দেখতে পাচ্ছেন, এই মডেলটিকে বলা হয় হিলিওসেন্ট্রিক মডেল। আর সমগ্র মহাকাশটিকে যদি পৃথিবীকে কেন্দ্র করে অর্থাৎ পৃথিবী থেকে দেখেন, তাহলে বিভিন্ন গ্রহের গতি এইভাবে দেখবেন। আর এই পৃথিবীকে কেন্দ্র করে দেখা মডেলটির নাম হলো জিওসেন্ট্রিক মডেল। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতীয় জ্যোতিষশাস্ত্রের গণনা জিওসেন্ট্রিক মডেল অনুসারেই হয়ে থাকে। এখন লক্ষ্য করে দেখুন, এই সৌরমণ্ডলকে কেন্দ্র করে অসংখ্য তারা সৌরমণ্ডল থেকে অনেক দূরে এইভাবে একটি চাদর তৈরি করেছে। এটিকে বলা হয় জোডিয়াক বেল্ট। পৃথিবী থেকে অর্থাৎ জিওসেন্ট্রিক মডেল অনুসারে এই জোডিয়াক বেল্টের তারার পুঞ্জগুলিকে দেখলে এই রকম দেখায়। এখন পৃথিবীকে কেন্দ্র করে এই সমগ্র জোডিয়াক বেল্ট অর্থাৎ সমগ্র 360 ডিগ্রিকে সমান 12টি ভাগে ভাগ করলে এক একটি ভাগই হলো এক একটি রাশি। রাশি সম্পর্কে বিস্তারে রাশির এই অ্যানিমেটেড ভিডিওতে ব্যাখ্যা করেছি। এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এখন পৃথিবী থেকে রাতের আকাশের দিকে খালি চোখে তাকালে এই এক একটি রাশি এই রকম দেখাবে। যেহেতু এই রাশিগুলি পৃথিবী থেকে অনেক আলোকবর্ষ দূরে, তাই এই রাশিগুলির অবস্থান সময়ের সাথে সাথে স্থির হিসাবেই বিবেচনা করা যায়। এখন গ্রহগুলি যেহেতু সর্বদা ঘুরে চলেছে, জিওসেন্ট্রিক মডেল অনুসারে উপর দিক থেকে দেখলে গ্রহগুলি একটি রাশি থেকে অন্য রাশিতে এইভাবে বিচরণ করবে। পৃথিবীর একটি নির্দিষ্ট স্থানে একটি বাচ্চা জন্মানোর মুহূর্তে যদি এই মহাকাশের এই গ্রহগুলির একটি স্ন্যাপশট নেওয়া যায়, তাহলে ওই স্ন্যাপশটটি দেখতে এই রকম হয়। স্ন্যাপশটটিকে উপর থেকে দেখলে এই রকম দেখাবে এবং এই স্ন্যাপশটটি থেকেই ওই সময়ে মহাকাশের গ্রহের অবস্থান কোন রাশিতে তা স্পষ্টভাবে বোঝা যায়। এটিকেই বলা হয় জন্মকুণ্ডলী। অর্থাৎ জন্মকুণ্ডলী হলো জন্মের সময় মহাকাশের গ্রহের স্ন্যাপশট। লক্ষ্য করে দেখুন, এই স্ন্যাপশটটির কেন্দ্রে পৃথিবী এবং পৃথিবীকে কেন্দ্র করে 12টি রাশির অবস্থান করছে এই পৃথিবীর চারিদিকে সমগ্র 360 ডিগ্রি জুড়ে। এখানে এক একটি রাশি 30 ডিগ্রি করে এবং গ্রহগুলি নির্দিষ্ট রাশিতে নির্দিষ্ট ডিগ্রি অনুযায়ী বসে রয়েছে। এই স্ন্যাপশটটিকে আপনি যদি খালি হাতে কাগজের উপর একেবারে হুবহু একই রকম আঁকতে চান, তাহলে আপনার আঁকার জন্য চাঁদার প্রয়োজন হবে। বৃত্তাকার কুণ্ডলী খালি হাতে ডিগ্রি মিলিয়ে আঁকাটা বেশ কঠিন, তাই সময় বাঁচাতে সরলতার জন্য এই বৃত্তাকার কুণ্ডলীকে কখনো বর্গাকার আবার কখনো আয়তকার হিসাবে প্রস্তুত করা হয়। আপনি যদি এইভাবে ছক কেটে কেটে বিভিন্ন গ্রহের অবস্থান প্রস্তুত করেন, তাহলে দেখুন এই ছকগুলি খালি হাতে খুব সহজে এঁকে ফেলতে পারবেন। এই কারণের জন্যই ভারতের এক একটি অংশে এক এক রকমের বর্গাকার বা আয়তকার কুণ্ডলীর প্রচলন রয়েছে, বৃত্তাকার কুণ্ডলীর প্রচলন নেই। এটি হলো উত্তর ভারতীয় কুণ্ডলী। দেখুন এটিকে কিভাবে খালি হাতে আঁকা হয়। এই এক একটি ঘরই হলো এক একটি রাশি। এটি হলো দক্ষিণ ভারতীয় কুণ্ডলী। দেখুন এটিকেও খালি হাতে কত সহজে আঁকা যায়। এখানে এই এক একটি ভাগই এক একটি রাশি। আবার এটি হলো পূর্ব ভারতীয় কুণ্ডলী। এটিকেও খালি হাতে খুব সহজে আঁকা সম্ভব। দেখুন কিভাবে পূর্ব ভারতীয় কুণ্ডলী আঁকতে হয়। এখন এই মহাকাশের স্ন্যাপশটে গ্রহগুলির অবস্থান অনুযায়ী যদি উত্তর ভারতীয় কুণ্ডলী, পূর্ব ভারতীয় কুণ্ডলী এবং দক্ষিণ ভারতীয় কুণ্ডলীতে রাশির ঘরগুলিতে রাশি অনুসারে গ্রহের নামগুলি লিখে দেওয়া যায়, তাহলেই দেখুন ট্র্যাডিশনাল কুণ্ডলী প্রস্তুত হয়ে যাবে। এখন আমরা যদি অ্যাপ্লাইড জ্যোতিষের বৃত্তাকার রাশি কুণ্ডলীকে লক্ষ্য করি, যেটি আপনি AppliedJyotish ওয়েবসাইটের হোম পেজে দেখতে পাবেন, এই AppliedJyotish রাশি কুণ্ডলীটি ঠিক মহাকাশের যে স্ন্যাপশট ঠিক সেই রকমই দেখতে। আমরা যদি এই মহাকাশের স্ন্যাপশটটিকে ধীরে ধীরে AppliedJyotish বৃত্তাকার রাশি কুণ্ডলীর উপরে সুপার ইম্পোজ করি, তাহলে বুঝতে পারবো হুবহু মহাকাশের স্ন্যাপশটের মতোই গ্রহ এবং রাশির অবস্থান হবে।
মহাকাশের স্ন্যাপশটটিকে পুনরায় লক্ষ্য করে দেখুন, গ্রহগুলি ঠিক যে ডিগ্রিতে বসেছিল সেই ডিগ্রিতেই এই বৃত্তাকার কুণ্ডলীতেও গ্রহগুলি বসে রয়েছে। AppliedJyotish কুণ্ডলীর বাইরের দিকে যে অংশটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ পরিসীমা বরাবর, এখানে সর্বমোট 27টি নক্ষত্রের অবস্থান রয়েছে। এখন আমরা যদি এই বৃত্তাকার কুণ্ডলীর মাঝখান থেকে একটি লাইন গ্রহের উপর দিয়ে টেনে নক্ষত্র পর্যন্ত নিয়ে যাই, তাহলে আমরা বুঝতে পারবো কোন গ্রহ কোন রাশিতে বা কোন নক্ষত্রে বসে রয়েছে। এই বৃত্তাকার কুণ্ডলীর মাধ্যমে একটি গ্রহ থেকে অন্য গ্রহ কত দূরত্বে বসে রয়েছে সেটিও আমরা খুব সহজে বুঝতে পারবো। এতক্ষণ ধরে যে কুণ্ডলীটির বিষয়ে আলোচনা করলাম সেটি হলো রাশি কুণ্ডলী। অর্থাৎ এই রাশি কুণ্ডলীর মাধ্যমে আমরা বুঝতে পারি কোন রাশিতে কোন গ্রহ বসে রয়েছে সেটি। জন্মকুণ্ডলীর মাধ্যমে জ্যোতিষের গণনা শুধুমাত্র কোন গ্রহ কোন রাশি বা কোন নক্ষত্রে বসে রয়েছে তার সাপেক্ষে হয় না, বরং ভাগ্য গণনা বা জ্যোতিষের গণনা করা হয় কোন গ্রহ কোন ভাবে বসে রয়েছে তার উপরে। কোন গ্রহ কোন ভাবে বসে রয়েছে তার জন্য প্রয়োজন ভাব কুণ্ডলী। এখন প্রশ্ন হলো, এই ভাব বা ভাব কুণ্ডলী কি, কিভাবে এই ভাবের গণনা করা হয়? তো চলুন অ্যানিমেশনের মাধ্যমে এই ভাব কুণ্ডলী সম্পর্কে বিস্তারে জেনে নেওয়া যাক। ভাব কুণ্ডলী বোঝার পূর্বে আমাদের জন্ম লগ্ন সম্পর্কে সঠিক ধারণা থাকাটা প্রয়োজন। লগ্ন কি, লগ্ন কিভাবে গণনা করা হয় তা অ্যানিমেশনের মাধ্যমে ইতিমধ্যেই লগ্নের ক্লাসে ভিডিওতে ব্যাখ্যা করেছি। এই ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আমরা আবার সংক্ষেপে লগ্ন সম্পর্কে জেনে নেব। এটি হলো পৃথিবী, আর পৃথিবী নিজের অক্ষের চারিদিকে 360 ডিগ্রি ঘুরতে প্রায় 24 ঘন্টা সময় নিচ্ছে। এখানে পৃথিবীর একটি নির্দিষ্ট স্থান থেকে একটি রেখা ইস্টার্ন হরিজন তথা পূর্ব দিক বরাবর টানা হলো, তাহলে সেই রেখাটি পৃথিবীর চারিদিকে অবস্থিত এই সম্পূর্ণ রাশিমণ্ডলকে সম্পূর্ণ 24 ঘন্টায় প্রায় এক পাক প্রদক্ষিণ করবে। এখন জন্মকুণ্ডলিতে লগ্ন হলো জন্মের সময় জন্মস্থানের উপর থেকে ইস্টার্ন হরিজন বরাবর টানা লাইন যে রাশিকে যে বিন্দুতে ছেদ করবে সেটিই হলো সেই সময়ের সেই কুণ্ডলীর জন্মলগ্ন। অর্থাৎ জন্মের সময় পূর্ব দিকে উদয়মান রাশি হল জন্মলগ্ন। উদাহরণ হিসাবে আমরা একটি ডেট, যেটি 9/11/2025 এবং সময় হিসাবে রাত 10টা 30 মিনিট, স্থান হিসাবে কলকাতা নিয়ে নিলাম। ধরা যাক এই সময় কলকাতা থেকে পূর্ব দিকে টানা লাইনটি কর্কট রাশিকে ছেদ করেছে। সুতরাং ওই ডেটে ওই সময় কলকাতায় যে শিশুটির জন্ম হবে সেই শিশুটির জন্মকুণ্ডলিতে লগ্ন হবে কর্কট। এখন অ্যাপ্লাইড জ্যোতিষে এই ডেটটি সেট করে জন্মকুণ্ডলী বানিয়ে দেখা যাক। এর জন্যই প্রথমে আমরা মোবাইলে গুগল ব্রাউজার খুলে নেব এবং লিখব AppliedJyotish.
এটি লেখার পর সার্চ অপশনে ক্লিক করলেই গুগল সার্চ রেজাল্ট দিয়ে দেবে এবং অ্যাপ্লাইড জ্যোতিষের এই অপশনটিতে ক্লিক করলেই আমরা AppliedJyotish ওয়েবসাইটের হোম পেজে পৌঁছে যাব। এখানে হোম পেজের এই অংশে সেই তারিখ অর্থাৎ 9/11/2025 রাত 10টা 30 মিনিট সেট করলাম এবং স্থান হিসাবে কলকাতাকে সেট করলাম এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই AppliedJyotish আমাদেরকে আমাদের প্রদত্ত তথ্য অনুযায়ী জন্মকুণ্ডলী প্রস্তুত করে দেবে। এখানে অ্যাপ্লাইড জ্যোতিষের রাশি কুণ্ডলীটি খুলে নেব। আমরা এটিকে বোঝার সুবিধার্থে একটু বড় করে দেখব। এখানে লক্ষ্য করে দেখুন, AppliedJyotish কুণ্ডলীতে ASC বলে যে বিন্দুটি রয়েছে সেটি হলো ওই সময়ের ওই স্থানের লগ্ন। লগ্নকে ASC দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। AppliedJyotish কুণ্ডলীতে এই ASC কথার অর্থ হলো অ্যাসেন্ডেন্ট, যার বাংলা অর্থ হলো লগ্ন। অর্থাৎ AppliedJyotish কুণ্ডলীর মাঝখানে যদি আমরা পৃথিবীকে কল্পনা করি এবং পৃথিবী থেকে অর্থাৎ ওই স্থানটি যেহেতু এখানে কলকাতা, তাই কলকাতা থেকে ইস্টার্ন হরিজন বরাবর একটি রেখা টানলে ওই রেখাটি এই ASC বিন্দুর উপর দিয়ে যাবে। এই হলুদ রঙের লাইনটি হলো লগ্নের লাইন, যেটি কর্কট রাশির উপরে পড়েছে। কর্কট রাশির উপরে টানা এই হলুদ লাইনটি হলো প্রথম ভাবের সূচনা, অর্থাৎ লগ্নই হলো প্রথম ভাব বা ফার্স্ট হাউসের সূচনা বিন্দু। এখন ইকুয়াল হাউস সিস্টেম অনুযায়ী যদি 30 ডিগ্রির ব্যবধানে এই একই রকম আরও 11টি লাইন পর পর টানা হয়, তাহলে এই সমগ্র রাশি কুণ্ডলী পুনরায় 12টি ভাগে ভাগ হয়ে যাবে। আর এই 12টি ভাগই হলো 12টি ভাব। লক্ষ্য করে দেখুন, যে হলুদ লাইন দিয়ে আমরা রাশি কুণ্ডলীর উপরে ভাগ করেছি সেই ভাগ এবং রাশির ভাগ একই নয়। এখানে প্রথম ভাব শুরু হচ্ছে কর্কট রাশিতে আর শেষ হচ্ছে সিংহ রাশিতে, অর্থাৎ একটি ভাবের বিস্তৃতি দুটি রাশি জুড়ে। যেহেতু এই অংশটি প্রথম ভাব, তাই এখানে 1 লিখলাম। এইভাবেই প্রত্যেকটি অংশের নাম যথাক্রমে 2, 3, 4 থেকে শুরু করে 12 পর্যন্ত লিখলাম এবং রাশি কুণ্ডলীর উপরেই ভাব কুণ্ডলীকে এঁকে ফেললাম। জ্যোতিষের বিচার এই ভাব কুণ্ডলী ধরেই করতে হয়, সেটা AppliedJyotish বৃত্তাকার কুণ্ডলী হোক বা ট্র্যাডিশনাল কুণ্ডলী হোক। যে কোনো জ্যোতিষের গণনা আপনি যে চার্টই ব্যবহার করুন না কেন, সেটি ইস্ট ইন্ডিয়ান হোক বা নর্থ ইন্ডিয়ান হোক বা সাউথ ইন্ডিয়ান হোক না কেন, আপনার গণনা গ্রহের অবস্থান এই ভাব কুণ্ডলী অনুসারেই হতে হবে। কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রেই অধিকাংশ জ্যোতিষীরা রাশি কুণ্ডলীকেই ভাব কুণ্ডলী হিসাবে গণনা করে থাকেন। এই বিষয়টি আরও বিস্তারে বোঝার জন্য AppliedJyotish প্ল্যানেটারি পজিশন পেজটি খুলে নেব এবং ওই একই ডে টাইম লোকেশন সেট করব।
এখানে AppliedJyotish Kundali এবং ইস্ট ইন্ডিয়ান কুণ্ডলী পাশাপাশি রাখব। লক্ষ্য করে দেখুন, উভয় কুণ্ডলীতে শুক্র গ্রহ তুলা রাশিতে অবস্থান করছে। এইবার পূর্ব ভারতীয় কুণ্ডলীটি লক্ষ্য করুন। এখানে লক্ষ্য করুন, শুক্র গ্রহ লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানে অবস্থান করছে। এই কুণ্ডলী দেখেই অনেক জ্যোতিষী এটা মনে করবেন যে শুক্র এই কুণ্ডলী অনুযায়ী চতুর্থ ভাবে বসে রয়েছে এবং শুক্র চতুর্থ ভাবের ফল প্রদান করবে। পুনরায় বুঝে নেওয়া যাক। লগ্ন হলো 1, এটি 2, এটি 3 এবং 4, অর্থাৎ লগ্ন থেকে চতুর্থ স্থানেই শুক্রের অবস্থান হচ্ছে এই পূর্ব ভারতীয় কুণ্ডলীতে। এইবার AppliedJyotish কম্বাইন চার্টটি লক্ষ্য করুন। এই কুণ্ডলীতেও শুক্র তুলা রাশিতেই বসে রয়েছে, কিন্তু শুক্র যেভাবে বসে রয়েছে সেই ভাবটি হলো 3 নম্বর ভাব, অর্থাৎ শুক্র তৃতীয় ভাবের রেজাল্ট দেবে। এইখানেই জ্যোতিষের বিশ্লেষণের ব্যাপক পার্থক্য হয়ে যায়। নতুন শিক্ষার্থীরা বিষয়টা বুঝতেই পারেন না যে রাশি কুণ্ডলী এবং ভাব কুণ্ডলী আলাদা আলাদা হয়ে থাকে। এমনকি বহু সিনিয়র অ্যাস্ট্রোলজার এই ভুল প্রত্যেক দিন করে চলেছে। বেশ কিছু সিনিয়র অ্যাস্ট্রোলজার মাঝে মধ্যেই ফোন করে আমায় বলে যে প্রেডিকশনস মিলছে না। এর মুখ্য এবং অন্যতম কারণ হলো সঠিকভাবে ভাব কুণ্ডলীর বিচার না করা। এখানে লক্ষ্য করে দেখুন, AppliedJyotish বৃত্তাকার কুণ্ডলীর পরিধি বরাবর যে 27টি নক্ষত্র রয়েছে, এর কারণ হলো এই ভাবের যে সূচনা বিন্দু, অর্থাৎ এই হলুদ লাইন কোন নক্ষত্রের উপর পড়েছে, এটি থেকেই পিন পয়েন্ট প্রেডিকশনস করা হয় এবং পাশাপাশি বার্থ টাইম কারেকশন বা রেকটিফিকেশন এই নক্ষত্র এবং ভাবের সূচনা বিন্দু থেকেই করা হয়। এটিকেই বলে নক্ষত্র Jyotish. এখন ট্র্যাডিশনাল কুণ্ডলী থেকে এই নক্ষত্র এবং ভাবের সূচনা বিন্দু কখনোই জানা সম্ভব নয়। এই কারণের জন্যই AppliedJyotish ট্র্যাডিশনাল কুণ্ডলীর বদলে বৃত্তাকার কুণ্ডলীর ব্যবহার করে থাকে। এখানে লক্ষ্য করে দেখুন, AppliedJyotish কুণ্ডলীর সর্বমোট তিনটি অপশন রয়েছে। এটি হলো রাশি কুণ্ডলী, এটি হলো ভাব কুণ্ডলী এবং এটি হলো কম্বাইন্ড কুণ্ডলী। অর্থাৎ রাশি কুণ্ডলীর উপরে ভাব কুণ্ডলীকে স্থাপন করলেই এই কম্বাইন্ড কুণ্ডলী পাওয়া যায়। বৃত্তাকার কুণ্ডলী নবীন প্রবীণ উভয় Jyotish শিক্ষার্থীদের বোঝার ক্ষেত্রে যেমন সহায়তা প্রদান করে, তেমনি সঠিক এবং পিন পয়েন্ট প্রেডিকশনস করার ক্ষেত্রেও অত্যন্ত সহায়ক। আরেকটি বিষয় আপনাকে জেনে রাখতে হবে, AppliedJyotish equal house system ব্যবহার করে না, বরং প্লাসিডাস হাউস সিস্টেম পদ্ধতির ব্যবহার করে থাকে। এখানে লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটি হাউস 30 ডিগ্রি করে নয়, কোনোটি 30 ডিগ্রির বেশি, আবার কোনোটি 30 ডিগ্রির কম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন বৃত্তাকার কুণ্ডলীর প্রয়োজন এবং কেন AppliedJyotish ট্র্যাডিশনাল কুণ্ডলীকে ব্যবহার না করে এই বৃত্তাকার কুণ্ডলীর ব্যবহার করে। আপনাদের প্লাসিডাস হাউস সিস্টেম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় আমাদের কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। এছাড়াও যদি অন্য কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে সেটিও অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমরা তার উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। এবং যারা অ্যাপ্লাইড জ্যোতিষের এই ফ্রি ক্লাসগুলি থেকে সঠিক Jyotish Shastra শিখছেন তারা পরপর প্রত্যেকটি ভিডিও দেখবেন এবং এই প্লেলিস্টটি অবশ্যই আপনি পরপর দেখবেন। পরবর্তীকালে আপনারা প্রত্যেকেই অ্যাপ্লাইড জ্যোতিষে একটি ছোট্ট পরীক্ষা দেওয়ার মাধ্যমে বিনামূল্যে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। আমাদের এই প্রয়াসকে আপনি যদি সমর্থন করেন তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন এবং আপনার পরিজনদের মধ্যে এই ভিডিওটি ভাগ করে নেবেন। এটি আমাদেরকে আরও নতুন নতুন এবং বেশি বেশি করে ভিডিও আনতে উদ্বুদ্ধ করবে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।